বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি সাঁড়া ঘাটের বিভিন্ন তথ্য নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার এই সাঁড়া ঘাটের বিভিন্ন তথ্য সম্পর্কে আপনার কাছ থেকে জানবো। তো আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সামেদুল ইসলাম, সাঁড়াঘাটে আমার জন্মস্থান, সাঁড়াঘাটে আমার বাড়ি।
এই সাঁড়া ঘাট মানে শুরু হয়েছিল কখন আপনার জানা মতে যদি একটু বলতেন। মানে সাঁড়া ঘাটটা আসলে কখন ছিল?
সাঁড়াঘাট ধরো পাকিস্তান টাইমে আমার জানা মতো পাকিস্তান মধ্যে আমরা দেখি, তার আগে থেকে ব্রিটিশের আমলের থেকেই ছিল।
মানে তখন এই ঘাটে মানে কি আসতো, মানে কিসের ঘাট ছিল এটা?
এটা লঞ্চ আসতো, বিভিন্ন দেশের থেকে লঞ্চ আসতো, পাকিস্তান থেকে আসতো, মাল বোঝাই দিত, বোঝাই করলে যাইতো এখান থেকে, বলেন তো। আর আপনার হচ্ছে হ্যাঁ জাহাজ আসতো, সব বড় বড় জাহাজ আসতো এই ঘাটে।
জাহাজ আসতো কি তখন? সেটা মানে আনুমানিক কত সালের দিকে?
হ্যাঁ, সেটা ধরেন যে ৭১ সালের আগে আমরা কিছুদিন দেখেছি, তারপর আর আসে না, ঠিক আছে।
মানে ৭১ সালের আগে? এখন তো এই সাঁড়া ঘাটে কোনো জাহাজ নেই,
হ্যাঁ, না জাহাজ না, এখন ওই বালুর নৌকা টোকাগুলি এখন চলে এই পর্যন্ত।
বালুর ওই ট্রলার, মানে বালু কাটা নৌকা ছাড়া এখন এই ঘাটে মোটামুটি কিছুই নেই।
হ্যাঁ, বালুর ট্রলার। হ্যাঁ, আর এই যে মাছ মারা নৌকা, এই যে দেখছেন এগুলি,
মাছ মারা নৌকা আর বালু কাটা নৌকা ছাড়া এই ঘাটে আর কিছুই নেই।
না কিছু নাই আর।
এই যে সাঁড়া ঘাট, তো এই সাঁড়া ঘাটের নামকরণ কেন করা হয়েছে আপনার জানা মতে আপনি বলেন।
আমার জানা মতো আমি জানি যে এখানে নাকি বিভিন্ন ষাঁড় থাকতো, মানুষ আগে ধর্মের নামে ষাঁড় ছাড়ি দিত, এই ষাঁড় নাকি মারামারি করতো, মানে লড়াই করতো, লড়াই করতে করতে এর নাম দিল সাঁড়ার ঘাট। এই পর্যন্ত আমার জানা।
অর্থাৎ আগে ষাঁড়ে ষাঁড়ে লড়াই হতো, ষাঁড় থেকে সাঁড়া ঘাট।
হ্যাঁ, লড়াই হতো, হ্যাঁ ঘাট, হ্যাঁ এটাই আমার জানা মতে এটাই।
আপনার থেকে শুনলাম যে আগে এই ঘাটে জাহাজ আসতো বড় বড়, কিন্তু এখন আসে না।
হ্যাঁ,
তো এই যে ঘাটে জাহাজ আসে না, মানে কখন থেকে জাহাজ আসা বন্ধ হয়েছে আপনার জানা মতে?
যখন হচ্ছে পাকিস্তান আমলে আসতো, তারপরে যখন দেশ স্বাধীন হয়ে গেল, তারপরে আর আসে না।
মানে মোটামুটি যুদ্ধের পরে থেকে এইখানে এই সাঁড়া ঘাটে আর জাহাজ ভেড়ে না।
হ্যাঁ, আর আসে না, আর আসে না। হ্যাঁ, মালবাহী জাহাজ কোনো আসে না, না আর আসে না।
এই সাঁড়া ঘাটে আগে ছিল, এখন নাই, এরকম কোনো বিষয় আছে কিনা?
হ্যাঁ, এখন নাই, ধরেন যে আগেকার মতো মাছও নাই আর। এই যে বরফ কল দেখছেন, এই যে আগে বরফ কলের ঘাট ছিল, এই জায়গাটা বরফ কল ছিল।
এই যে ইটের যে বিল্ডিং,
হ্যাঁ, এই যে এটার বিল্ডিং, এখানে স্টেশন ছিল বিভিন্ন জায়গায়, এখানে বড় হ্যাঁ রেলওয়ে স্টেশনে যায়।
রেলওয়ে স্টেশন এবং বরফ কল ছিল,
হ্যাঁ, এই যে সামনে আমরা দাঁড়া আছি যেখানে, এটাই ছিল স্টেশন, এটাই স্টেশন ছিল, ঠিক আছে।
এটা স্টেশন ছিল। আর বরফ কলে ওখানে কি হতো?
হ্যাঁ, এই যে বরফ তৈরি করতো এখানে, আর এখানে মাছ, জেলেরা মাছ নিয়ে আসতো, নিয়ে আসার পরে ধরেন যে আপনার ওই ওখান থেকে মাছ নিয়ে আসে, এখান থেকে বরফ নিয়ে এই ব্যাপারীরা মাছের যারা আড়তদার এরা ছিল, ব্যাপারীরা ধরেন মাছ কিনে বিভিন্ন জায়গায় বরফ দিয়ে ওরা বিভিন্ন জায়গায় নিয়ে চলে যাইতো, কলকাতা পর্যন্ত বরফ যাইতো এখান থেকে, মাছ, হ্যাঁ মাছ বরফ সব চলে যেত।
অর্থাৎ এই বরফ কলের বরফ এবং মাছ, এই নদীর, পদ্মা নদীর মাছ, এটা তো পদ্মা নদীর, হ্যাঁ পদ্মা নদীর মাছ।
হ্যাঁ হ্যাঁ, পদ্মা নদীর মাছ, পদ্মা নদীর মাছ এটা, হ্যাঁ
এই বরফ কলের বরফ দিয়ে বিভিন্ন এলাকায় এই মাছ পাঠানো হতো।
পাঠানো হতো।
তো এই বরফ কল থেকে যে বরফ দিয়ে মাছ পাঠানো হতো, এটা মানে কি জাহাজে নাকি ট্রেনে যেত?
হ্যাঁ না, ট্রেনে যাচ্ছে, এই তো স্টেশন পুরো আমরা দাঁড়া আছি, এটা স্টেশন ধরেন।
ও অর্থাৎ এই সাঁড়াঘাটের এইখানের মানে আগে রেলওয়ে স্টেশন ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যখন স্টেশন গাড়ি আসতো তখন স্টেশন বিভিন্ন জায়গায় মাছ নিয়ে চলে যাইতো।
এখন সেই মাছ আর নেই।
না সেই মাছ না, কোনো সামান্য কিছু আছে সব।
কিন্তু আমরা যতদূর শুনেছি এখানে মাছ পাওয়া যায়, এই যে এখানে পিছনে একটা ছোট আড়ত দেখা যাচ্ছে, কিন্তু আগের তুলনায় অনেকটাই কম।
হ্যাঁ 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 আছে তো, হ্যাঁ হ্যাঁ তার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ তো নাই, কারণ ছোটো মাছটা সব আছে।
আগে কি মাছ পাওয়া যেত এই সাঁড়াঘাটে, আর এখন কি মাছ পাওয়া যায়?
আগে তো মেন ছিল ইলিশ মাছ, এখন তো ধরেন যে ইলিশ মাছের নাম এখন ধরেন জাটকি হয়ে গেছে, এখন বড় মাছ আর আসে না, এখন ছোটো হয়েছে মাছ, বড় না।
মানে আগে ইলিশের সাইজ ছিল অনেক বড়, সেটা এখন ছোট হয়ে জাটকা হয়ে গেছে।
হ্যাঁ, আগে তো জাটকি মাছের কোনো নাম শুনিনি, কিন্তু এখন শুনি যে জাটকি মাছ, ইলিশ মাছে কি জাটকি বলে, ছোটো এই জন্য জাটকা, বুঝলেন তো। হ্যাঁ
মানে মানুষ এখন খায় না কোনো কিছু টাটকা, আর ইলিশ খায় হচ্ছে জাটকা। এই সাঁড়াঘাটে আগে এখানে কি কোনো শিক্ষা ব্যবস্থা ছিল কিনা?
শিক্ষা ব্যবস্থা আমার জানা মতে শুনি পাকিস্তান আমলে এক মারোয়াড়ি এখানে স্কুল করেছিল, সে গোডাউন, ওনার একটা গোডাউন একটা ছোটো করে স্কুল করেছিল। এই ধরেন যে কিছু ছেলেপেলে স্কুল চালু করে, এখান থেকে আস্তে আস্তে ধরেন যে ব্যাপক হয়ে যায়, হওয়ার পরে ধরেন এখান থেকে সাঁড়া ঘাট থেকে থানা চলে যায়, মানে সাঁড়াঘাটের অস্তিত্ব যখন হারা যায় তখন আপনার এই স্কুলটা আপনার চলে যায় ঈশ্বরদী।
আপনার থেকে তো অনেক তথ্যই শুনলাম, তো আপনার মানে নিজস্ব কোনো স্মৃতি, আগের কোনো স্মৃতি আছে কিনা এই সাঁড়াঘাটে?
হ্যাঁ হ্যাঁ, আমার স্মৃতি ধরেন আমি যখন ছোটো ছিলাম তা আমি গরু রাখতাম, এই যে ইয়ার দেখছেন ওই যে পাথর, ওই পাথরের সব সেকনা জাল থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
দিনের বেলা ধরেন যে যারা সেকনা জাল ওখানে রাখি চলে যেত ওরা বাড়ির সংসার কাজে। তখন আমি ওই জাল খুব কষ্ট করে, তখন ছোটো ছিলাম, খুব কষ্ট করে নামালাম। নামাসারি যেমন টান দিলাম, প্রথমে এক টানে এক ইলিশ উঠলো, বুঝলেন তো, বড় ইলিশ। তারপরে কেজি দেড়েক ইলিশটা, এরকম করতে করতে আমি 8টা মাছ মারি, ঠিক আছে। 8টা মাছ মারার পরে আমি 6টা মাছ বিক্রি করে দিই 6 টাকা, একটা ইলিশ হচ্ছে 1 টাকা করে, আর আপনার হচ্ছে 2টি ইলিশ আমি বাড়িতে নিয়ে আসি, ঠিক আছে।
1 টাকা। তার মানে আগে একটা ইলিশ 1 টাকা ছিল, আর এখন?
হ্যাঁ, 1 টাকা ছিল সেই সময়। তা পাকিস্তানের সময় ধরেন যে আমি তখন আমার একটু মানে বুদ্ধি জ্ঞান ভালো হয়েছে, তখন আমি জালটা খুব কষ্ট করে নামালাম, ওই ফেঁচাঙ্গায় বাঁধানি ছিল। নামানোর পরে আমি প্রথমটা যখন একটা ইলিশ পেলাম, এই পর পর ইয়ে করতে করতে ঘন্টা দুয়েকের ভিতরে আমি 8টা ইলিশ মারলাম। মারার পরে আমি 6টা 6 টাকা বিক্রি করে দিলাম, আর হচ্ছে 2টি ইলিশ বাড়িতে নিয়ে আসলাম। একটা আমার ভাইয়ের জাল ছিল, ভাইয়ের বাড়িতে দিলাম একটা, আর একটা আমার বাড়িতে রাখলাম, বুঝলেন না।
আচ্ছা, আগে একটা ইলিশ 1 টাকা ছিল, এখন কয় টাকা সেটা কি আপনি জানান?
হ্যাঁ, এখন ধরেন যে ওই ইলিশ এখন ধরেন যে 3500 4000 টাকা হবে।
এই সাঁড়াঘাটে বর্তমানে কি কি কার্যক্রম চালু আছে?
এখানে এখন মেন হচ্ছে বালুর ব্যবসায়ী, বালুর ব্যবসাটাই মেন।
মানে বিভিন্ন জায়গা থেকে বালু কেটে এখানে নিয়ে এসে বিক্রি করা হয়,
বিভিন্ন জায়গা থেকে দূরে দূরে নেয়, আপনার কুষ্টিয়ার ওই সাইড থেকে বালু নিয়ে আসে, আপনার এদিক আলাইপুর থেকে বালু নিয়ে আসে এখানে বালুর ব্যবসাটাই জমজমাট এখন বর্তমান। আর হচ্ছে এই যে খোরসা মাছ দেখছেন এইগুলি,
এখানে খুচরা মাছ বিক্রি করা হয়,
হ্যাঁ খোরসা মাছ ব্যবসা, এই যে এই তো আড়ত, এই যে আড়ত, এই যে এই ছোটো ছোটো নৌকা দেখছেন, এরা সব খোরসা মাছ নিয়ে আসে, ঠিক আছে।
এটা আরো। তাছাড়া এখানে আর কোনো কিছু নাই।
না এই তো এটাই। হ্যাঁ হ্যাঁ, সেই ইলিশ তো এখনও জাল নিয়ে গেলে পাওয়া যাবে, কিন্তু ওই ইলিশটা আর নাই, ওই ইলিশ আর নাই, ওই ইলিশ আপনি পাবেন না আর।
আপনি যে ইলিশ মাছ আগে ধরতেন, এখন সেই ইলিশ মাছ আপনি ধরতে পারেন? তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য।
হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।